যারা প্রতারক, বাটপার, পরের হক মেরে খায়, ধোকা দিয়া পরকে ধোকা দিয়া নিজের সংসার চালায়, তারা কখনো সুখী হইতে পারে না। একটা কথা মাথায় রাখবেন, যারা নিজের ক্ষমতায় চলার চেষ্টা করে তারা এই বিজয় হয়। আর যারা পরের হক মেরে খায়, অন্যজনকে ধোকা দিয়া নিজের সংসার চালায়, এইসব প্রতারকরা কখনো জীবনে সুখী হতে পারে না। তাদের প্রতারণায় প্রতারণায় দিন যায়। হঠাৎ হঠাৎ তারা আইনের গড় যায়, যে কোনো মুহূর্তে তারা আইনের নজরে পড়তে পারে আমি মনে করি। আর যারা নিজের ক্ষমতা, নিজের যোগ্যতা, নিজের দক্ষতায় চলার চেষ্টা করে তারা কিন্তু সবসময় বিজয়ী থাকে, আর তাদের হাসি মুখটা কিন্তু সবসময় থাকে। তো সকলে সতর্ক, কিছু কিছু খাবার না খেয়ে এমনি থাকা ভালো, ক্ষুধার যন্ত্রণা নিয়ে থাকা ভালো। তবে কিছু কিছু প্রতারণার জগৎ ভালো নয়, দোকার জগৎ ভালো নয়। হয়তো বলতে পারেন যে আপনি কেন বলতেছেন, আমি এমন কিছু প্রতারকের বেলা গিয়ে পড়ছিলাম, তাই আমি জানছিলাম, বা আমি দেখছিলাম তাই আমি জানছিলাম। আর প্রতারণার ধোকাবাজ সিটারি বিচার আচার নিয়ে আমি অভিযোগ নিয়ে আমি আজও আছি, কিন্তু কিছু কিছু কাজ থেকে হয়তো বিরতি হয়েছে অসুস্থতার কারণে। সব কিছু সময়ে শেষ হয় না, সময়ের অপেক্ষাটা অনেকটা বড়, এটা কিন্তু বাস্তবে। ভালো থাকবেন সকলে, ভালো লাগলে লাইক কমেন্টে দিয়া সাথে থাকবেন। একটা টেনশন ফিল করতেছি, আজকে এক বছর হয়ে গেল, কিন্তু যতক্ষণ পর্যন্ত রাষ্ট্রীয় সমাধান না হবে কিছুই করতে পারবো না। কারণ আমার মায়ের লাশটা জঙ্গল দিয়ে নামছে, আমার মাথায় আছে, সেটা নিয়ে আমি টেনশন আছি। রাষ্ট্রীয় সমস্যা সমাধান হোক, পরে না হয় একদিনে শেষ দিব, কি করতে হবে।